নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের নিরামিষ সবজি রান্না করব আর তার সাথে সিম পোস্ত করব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বাগান থেকে সবজি তুলে নিই। এরকম বড় বড় সাইজের মূলো তুলে নেব আর কিছু পালং শাক তুলে নেব। আমি এবার সবজিগুলো সব কেটে নেব। সিম পোস্ত রান্না করার জন্য সিমগুলো আমি এরকম গোটা গোটা রাখবো, এই গোটা গোটা পুরো একদম রেখে দেবো। আলুগুলো কেটে নেবো। এবার আমি এবার সবজিগুলো সব ধুয়ে নেবো। উনুনটা জ্বলে গেছে, কড়াই বসিয়ে দেবো। ধনে আর শুকনো লঙ্কাটা খালি কড়াই ভেজে নেবো। ধনে আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়েছে, এবার এর মধ্যে জিরে আর গোলমরিচটা দিয়ে একসাথে ভেজে নেবো। ভাজাটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। আমি এবার এই ভাজা মশলাটা গুঁড়ো করে নেবো। কাজু আর পোস্ত নিয়েছি, এগুলো আমি হালকা করে খালি কড়াইতে ভেজে নেবো। কাজু আর পোস্তটা আমার ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি এই বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেবো। আর বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হালকা করে ভেজেছি বড়িগুলো। মূলো, ওলকপি আর কুমড়ো আর সিম আর আলু, এগুলো সব আমি একসাথে ভেজে নেবো। সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ। কাজু পোস্তটা এবার বেটে নেবো। সবজিটা আমি ভেজে নিয়েছি, এবার লাবিয়ে নেবো। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি আর কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, আমি এবার ফোড়ন করে নেবো। টমেটো কাটাটা দিয়ে দেবো। লঙ্কা কায়ে কেটে রেখেছিলাম, এবার এটাও দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। এই ভেজে রাখা সবজিটা এবার দিয়ে দেবো। এবার পালং শাকগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো পালং শাক। আমি এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে নেবো। অল্প করে জল দিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এই কাজু আর পোস্ত বাটা অল্প করে দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণে আমি চিনি দেবো। ভেজে রাখা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আমার নিরামিষ সবজি তরকারি একটা হয়ে গেল। কড়াইতে অল্প করে জল দিয়ে নেবো ওই সিম সিদ্ধ করে নেওয়ার জন্য। সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ। এবার সিমগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। সিম সিদ্ধ করা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। আমি এবার তেল দিয়ে নেবো, কালো জিরে ফোড়নে দেবো, কাঁচা লঙ্কা তেলের পরে দেবো। এবার সিদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে দেবো। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। সিম সিদ্ধ করার সময় আর লবণ আর হলুদ দিয়েছিলাম, এখনও হালকা পরিমাণে দিয়ে দেবো। সিম দিয়ে পোস্ত হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। নিরামিষ সবজি আর সিম দিয়ে পোস্ত আমার রান্না হয়ে গেছে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার পরের দিন আসব। নমস্কার।